মাংসপেশির শক্তি কমে গিয়ে থাকলে বা মাংসপেশি শুকিয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করলে সেক্ষেত্রে আপনি অবশ্যই নিউট্রিশন এবং লাইফস্টাইল এই দুটো বিষয়কে আপনাকে গুরুত্ব প্রদান করতে হবে। নিউট্রিশন এবং লাইফস্টাইল এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার জন্য। আপনি এই সমস্যা নিয়ে যদি আপনি নিউট্রিশন প্রপার গ্রহণ না করেন এবং আপনার লাইফস্টাইলটাকে যদি পরিবর্তন না করেন, আপনি যদি শুয়ে বসেই সময় কাটান, মুভমেন্ট না করেন, সেক্ষেত্রে আপনার অবস্থা আরও অনেক বেশি খারাপ হয়ে যেতে পারে খুব দ্রুতই। এক্ষেত্রে আপনি কি করবেন, আমরা যেটা এই তথ্যটা যেখান থেকে পাচ্ছি সে হচ্ছে ফিলিপস এটাল দু হাজার ষোলো দু হাজার ষোলো সালে ফিলিপস এবং আরও কিছু বিজ্ঞানী একটা গবেষণা করেছেন, সেখান থেকে তারা বলছেন নিউট্রিশন এবং মুভমেন্ট এই দুটো বিষয় যখন একসাথে চলবে তখন আপনা আপনার মাসেলের গ্রোথের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে। এবং এক্ষেত্রে প্রোটিন প্রোটিন রিচ ডায়েট, যে সমস্ত খাবারে অনেক বেশি প্রোটিন আছে এবং ভিটামিন ডি এবং প্রপার হাইড্রেশন অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানি বা লিকুইড জাতীয় খাবার যদি আমরা গ্রহণ করতে পারি, তবে সেটা আপনার মাংসপেশির যে ক্ষয় বা মাংসপেশির শক্তি কমে যাওয়া এক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে।